আসসালামু আলাইকুম গাইস, আমার নতুন পেজে সবাইকে স্বাগতম। আপনারা যারা গরু পালন করে থাকেন তাদের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। যারা গরু পালন করি তাদের দেখা যায় গোয়াল ঘর অনেক অপরিষ্কার হয়ে থাকে। আপনি গোয়াল ঘর প্রতিদিন ধুইতে হয় সেটা সবাই জানি, এমনকি সপ্তাহে একদিন ভালো করে ধুইতে হবে আপনাকে। যদি আপনি গরুর রোগ জীবাণু থেকে মুক্ত থাকতে চান তাহলে আপনার ভালো করে গলিঘর ধোতে হবে। আর গলিঘর ধুইতে গেলে আপনার যা যা করণীয় তা হচ্ছে, আপনাকে আমি এমন একটা ট্রিক্স শিখাই দিচ্ছি, সেগুলো যদি আপনি ব্যবহার করে থাকেন তাহলে আপনার গরুর রোগ জীবাণু কম হবে, এমনকি অনেক খরচ থেকে বেঁচে যাবেন। আমি দেখেন ভিডিওর প্রথমে নিলাম বেলিসিন পাউডার, যেটা বাজারে যে কোনো দোকানে গিয়ে যদি বলেন বেলিসিন পাউডার, সেটা আপনাকে দিয়ে দিবে। বেলিসিন পাউডার নেবেন। আমি বেলিসিন পাউডারের সাথে কি করি, বেলিসিন পাউডারের সাথে কিছু সংখ্যক হুইল পাউডার মিশিয়ে নিই, দুইটা অ্যাডজাস্ট করে মিশিয়ে নিয়ে তারপরে সারা গোয়াল ঘরে, এমনকি কার্পিটের নিচে কিন্তু ব্যাকটেরিয়া থাকে, কার্পিটের নিচে সুন্দর করে দিয়ে নেবেন, উপরে ভালো করে দিয়ে নেবেন, দিয়ে সুন্দর করে ঝাড়ু দিয়ে বা ব্রাশ দিয়ে সুন্দর করে ভালো করে আগে ঘষে নেবেন। ঘষে নেওয়ার পর ভালো করে আপনি গোয়াল ঘরটাকে ভালো করে ধুয়ে দিবেন। ধুয়ে দেওয়ার পরে আপনি সুন্দর করে ফ্যান ছেড়ে শুকাতে দিবেন। দেখবেন আপনার ঘরে অনেক সংখ্যক রোগ জীবাণু কম হবে, এমনকি রোগ জীবাণু তো কম হবেই, এমনকি আপনি অনেক খরচ থেকে বেঁচে যাবেন। আর আপনি একটা করতে পারেন, প্রতিদিন গোয়াল ঘর ধুইতে হবে, কিন্তু প্রতিদিন আপনি বেলিসিন পাউডার ব্যবহার করবেন না। প্রতিদিন বেলিসিন পাউডার ব্যবহার করা যাবে না, তাতে আপনার খরচ অনেক বেশি হয়ে যাবে। আপনি সপ্তাহে একদিন বেলিসিন পাউডার নির্দিষ্ট পরিমাণে আপনি ব্যবহার করবেন। আপনি অল্প সংখ্যক আপনার গোয়াল ঘর অনুযায়ী আপনি বেলিসিন পাউডার নেবেন। আর বেলিসিন পাউডারের সঙ্গে আপনি অবশ্যই একটু হুইল powder এর গুঁড়া নিয়ে নেবেন।
无语，是一 名主语，老子们要没有主题，好货都在 我的兜里，24 hours 不需要休 息，没有谁一样 能让。
হুইল পাউডার গুঁড়া দুইটা adjust করে কিন্তু মিশিয়ে আপনি সারা গোয়াল ঘরে দিলে আপনার অনেক উপকৃত হবেন, এমন আপনার গোয়াল ঘরে কোনো ব্যাকটেরিয়া বা অন্য কিছু থাকবে না।
无语，是一名主语，老子 们要没有主题，好货都在我的兜里，24 hours 不需要休息，没有谁一样能 让。无语，是一 名主语，老子们 要没有主题，好货都 在 我的兜里，24 hours 不需要休。
ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। আর এমন video পেতে আপনি আমার এখানে follow দিয়ে রাখুন, তাহলে এমন video আপনি সাথে সাথে।